এটা হলো আপনার 115 টাকা গজ, 115 টাকা গজ। এটা ডিজিটাল না, এটা জরির মধ্যে, এটা আরবি মসলিন গোল্ড ভয়েল। এই যে আড়াই হাত, আড়াই হাত, হ্যাঁ, আরবি স্পেশাল, আরবি স্পেশাল, দেখছেন?
এটা আড়াই হাত পানা, আড়াই স্পেশাল হবে। জি ভাইয়া,
আলু ফুল, আলু ফুল ডিজাইন, আমরা আলু পাতা ডিজাইন বলি আর কি, আলু পাতা ডিজাইন।
জি
এটা আপনার 90 টাকা গজ, 90 টাকা গজ।
90 টাকা করে।
আচ্ছা, আমার কিছু স্টক লট পড়ছে, ঠিক আছে, সেই জন্য আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে আমি কিছু মাল ডিসকাউন্ট দিতে চাই, কিছু মালে ডিসকাউন্ট দিতে চাই, একটু কম রেটে রাখবো, কারণ আমরা অনেক সময় মাল বিক্রি করতে করতে কিছু মাল জমা যায়, ওই সব মাল আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
জি জি,
এগুলো আমি দেখাচ্ছি, এইসব মাল নিলে একটু রেট কিছুটা কম কম রাখা যাবে।
যেমন এইটা নাকি
মাত্র মাত্র 75 টাকা, মাত্র আড়াই হাত, 95 টাকার মাল 75 টাকা।
আড়াই হাত,
ডিজাইন ফেল, একটু পুরনো, মানে 2 মাস 3 মাস আগের ডিজাইন।
আগের ডিজাইন
জি, 2 মাস 3 মাস আগের ডিজাইন, 95 টাকার মাল মাত্র 75 টাকা, 95 টাকার মাল মাত্র 75 টাকা। এই যে 95 টাকার মাল মাত্র 75 টাকা, 95 টাকার মাল মাত্র 75 টাকা। শুধু আপনার ভিউয়ারদের উদ্দেশ্যে, হ্যাঁ? সর্বনিম্ন 15 গজ, সর্বনিম্ন 15 গজ করে নিতে হবে।
15 গজ করে নিতে হবে।
এই একটা আছে আরবি মসলিন গোল্ড ভয়েল, এটা 95 টাকা রানিং মাল,
এটা 95 টাকা,
95 টাকা রানিং মাল। আচ্ছা, এবার দুই হাতের কিছু কালেকশন দেখে, হ্যাঁ, দুই হাত ধরো 65, 65 টাকা, অনলি 65, অনলি 65 টাকা।
দুই হাত অনলি 65 টাকা,
দেখেন মালের কালার গ্লেজ দেখেন, হ্যাঁ, অনলি 65 টাকা। এই যে দুই হাতের মধ্যে অনলি 60 টাকা, অনলি 60।
60 টাকা করে, এটা
আগেরটা কিন্তু 65, এটা কিন্তু 60, অনলি 60 টাকা, অনলি 60 টাকা, অনলি 60 টাকা, অনলি 60 টাকা, দুই হাত পানার মধ্যে অনলি 60 টাকা, হ্যাঁ, অনলি 60 টাকা।
60 টাকা করে, মানে দুই হাত পানা, দুই হাত পানা কাপড় পেয়ে যাবেন মাত্র অনলি 60 টাকা করে।
আমি 60 টাকার কিছু, 60 টাকার মধ্যে কিছু মাল দেখাচ্ছি
ভাই এইখান থেকে জিনিস সবই কি 60 টাকা করে?
না, এই যে এইটা 60 টাকা, 60 65, 60 65।
মানে 60-65 টাকা করে এটি
এই যে এটা 60 টাকা, 65 টাকা, 65 টাকা। এই যে মাত্র 65 টাকা গজ, সর্বনিম্ন 15 গজ, আর টোটাল 200 গজ, কমসে কম 200 গজ মাল নিতে হবে, কমসে কম 200 গজ মাল নিতে হবে।
অনলি। কমসে কম 200 গজ মাল নিতে হবে,
ওইটা কিন্তু 65 টাকা, হ্যাঁ, আগেরটা। এই যে এটা আবার 60 টাকার মাল, হ্যাঁ, এগুলো আবার স্টক লট, কিছু মাল জমে গেছে আমার, এই জমা মালগুলো আর কি আমি অল্প অল্প দামে লস দিয়ে হলেও আপনি সেল করে আর কি টাকাটা ক্যাশ করার জন্য আপনার ভিউয়ারদের উদ্দেশ্য, এই যে, ঠিক আছে, মাত্র 60 টাকা।
60 টাকা। জি ভাইয়া,
এই যে দুই হাতের মধ্যে একটা ভাইরাল ডিজাইন, খুব চালু মাল। এই যে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এটা 60 টাকা করে,
এই যে চেক মাত্র 65 টাকা, মাত্র 65, মাত্র 65, 65 টাকা।
65 টাকা করে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। যারা মালগুলো নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কুরিয়ার সার্ভিসে কিন্তু মালগুলো নিতে পারবেন।
এই যে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা করে।
60 টাকা করে।
এই যে 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা,
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর ডিজাইন।
মাত্র 60 টাকা। দেখেন কত সুন্দর পিন, মাত্র 60 টাকা। এই যে মাত্র 60 টাকা, মাত্র 60, মাত্র 60 টাকা। ছোট ছোট প্রিন্টের মধ্যে শঙ্খ, মাত্র 60 টাকা। এই যে 65 টাকা, মাত্র 65 টাকা, 65 টাকা।
65 টাকা করে এটা
প্রত্যেকটা মালের চারটা করে কালার, প্রত্যেকটা মালের চারটা করে কালার, মাত্র 65 টাকা। এই যে বাঘের ছাপা, বাঁশফুল, হ্যাঁ হ্যাঁ, এই যে বাঁশফুল মাত্র 65 টাকা, মাত্র 65, মাত্র 65 টাকা।
বাঁশফুল 65 টাকা করে,
এই যে ভাইরাল ডিজাইন, হ্যাঁ, এটা দুই হাতের মধ্যে আছে, আড়াই হাতের মধ্যে আছে, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60, বাটিক প্রিন্টের।
60 টাকা করে, মানে বাটিক প্রিন্টের
এই যে 65,
65 টাকা।
65,
দেখেন কত সুন্দর একটা কালার, 65 টাকা। এটা কি কটা কালার হবে? চারটা।
প্রত্যেকটা চারটা কালার, চারটা কালার। কোনো মালে টু পার্ট আছে, উন্না সহ আছে, কোনো মাল উন্না ছাড়া আছে। এখন মাহিন ভাই সর্বশেষ কথা হইলো, আমাদের কাছে অনেক মাল অনেক সময় স্টক লট হয়ে যায়। স্টক লট যেটা, সেটা আমরা 75 টাকা রেটে ছাড়তেছি, ক্যাশ টাকা নগদ। সারা বাংলাদেশে সর্বনিম্ন প্রত্যেকটা কালার থেকে সর্বনিম্ন 15 গজ করে এবং টোটাল মিলে 200 গজের নিচে আমরা না হইলে আমরা অর্ডার কনফার্ম করবো না, 200 গজ হলে অর্ডার কনফার্ম করবো। এবং সারা বাংলাদেশে যে কোনো ট্রান্সপোর্ট, যে কোনো পরিবহনে পাঠানোর ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আমাদেরকে অগ্রিম আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, আমাদের দোকানের ঠিকানা সব কিছু দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। মাল চয়েস করার পরে 2000 টাকা অগ্রিম বিকাশ অগ্রিম করার পরে আমরা মাল ডেলিভারি দেবো এবং মালকে কেচিতে মালে কেচি লাগাবো, ঠিক আছে? কারণ অনেক সময় মাল কাটার পরে অনেকে ফোন রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদের দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়। মালে যাওয়ার খরচ, আসার খরচ দিয়ে আবার আমাদেরকে মালটা ব্যাক আনতে হয়। অনেকেই প্রতারণা করছে, সেই ক্ষেত্রে এই 2000 টাকা অগ্রিম নেওয়া, ঠিক আছে? আর যেটা আপনার 60 টাকা মাল, সেটা হলো একটু পুরোনো স্টক লট, সেটা হলো 60 টাকা। আর যেটা 65 টাকা সেটা হলো রানিং 65 টাকা, 75 টাকা, 95 টাকা, 115 টাকা, 100 টাকা,
তা ভাই, আপনার দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে ঠিকানাটি বলে দেবেন?
জি,
আপনার দোকানে আসার ঠিকানাটি বলে দেন।
আমাদের দোকানে আসতে হলে পুরান ঢাকা ইসলামপুর জেপসেল মার্কেট, টপ গার্লস কালেকশন পরিবেশক। মূল দোকানের নাম আরবি ভয়েল এবং আরবি টেক্সটাইল, জেপসেল মার্কেট, প্রথম তলা, নবাববাড়ি পুকুর পাড়ের সাথে, নবাববাড়ি পুকুর পাড়ের সাথে।
ঠিক আছে।